অনেক দিন ধরে।
অনেকদিন বলতে কতদিন?
8-9 বছর।
8-9 বছর। মোট কয়জন তোমরা?
দুইজন।
দুইজন। কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
হ্যাঁ, হিন্দু ধর্মের।
হিন্দু।
তার সাথে কেন আসছো?
আছি, ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, তোমাদেরকে যখন আটকাই যে তোমরা টের পাইছো?
জি।
এই রোগীটা আসছে শরীয়তপুর জাজিরা থেকে। জাজিরা না? দীর্ঘদিন ধরে এই রোগীকে শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে। ওরা স্বীকার করতেছে দুইটা হিন্দু জিন। আমরা ওদেরকে আটক করছি। আমরা কি শাস্তি দিব ওদেরকে একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে কে কোন জায়গা থেকে আমাদের চিকিৎসা দেখছেন কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে বিস্তারিত জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই কোন উদ্দেশ্যে লাগছো তারা? এই মেয়ে কি তোমাদের সাথে কোনো ডিস্টার্ব করছে?
জি না।
হ্যাঁ, তাহলে কেন লাগছো তার সাথে?
জি না।
জোরে বলো।
এমনি।
কেন লাগছো?
এমনি।
এমনিতেই কেন?
আমরা জামুগা।
কোথায় যামুগা?
ওর শরীর থেকে জামুগা।
এতদিন কি কি ক্ষতি করছো তারে?
অনেক ক্ষতি করছি ওরে।
যেমন?
ওরে ভয় দেখাইছি, ওই শরীর দুর্বলতা হইয়া যাইতো, কোনো দিকে গেলে ভয় পাইতো।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর ওরে খাইতে দিতাম না।
হ্যাঁ, তারপরে?
আর ঘুমের চোখে অনেক ভয় দেখাইতাম।
আচ্ছা, তারপরে?
তারপরে বলতাম তোরে নিয়ে যাবো।
হ্যাঁ, তারপরে?
তারপরে আর কিছু অনেক কবিরাজ দেখাইছে, কিন্তু আমরা যাই নাই।
যাও নাই? অন্য কোনো হুজুরের কাছে এসে এভাবে কথা বলছিলে, আজকে যেভাবে কথা বলতেছো তোমরা?
আরেকবার দেখাইছিল, সে ঝাড়ু দিয়া পাশে পিটাইছিল, সেজন্য আমরা যাই নাই।
তোমাদেরকে ঝাড়ু দিয়ে পিটাইছিল?
জি।
আজকে তো তোমাদেরকে আমি জবাই দিয়ে দিব, বুঝো?
আজকে জামুগা।
কোথায় যাবো গা?
ওর শরীর থেকে জামুগা।
ওর শরীর থেকে আজকে এতগুলো বছর ধরে তোমরা যাচ্ছ না, তোমরা যে আজকে চইলা যাইবা এটার গ্যারান্টি কি? এই খারাপের খারাপ, তোমরা কি চাও তার কাছে?
কিছুই চাই না।
হ্যাঁ, কি উদ্দেশ্যে আসো তার সাথে?
কিছুই চাই না। এমনি।
এমনিতেই কেন? সবার তো একটা উদ্দেশ্য থাকে, মতলব থাকে। কি মতলব?
জোরে বলো।
কোনো মতলব নাই, কোনো মতলব নাই।
হ্যাঁ, সত্য কথা বলো, সত্য কথা বলো, কি উদ্দেশ্যে আছে?
জি, সত্য কথাই বলতেছি।
মিথ্যা বললে শাস্তি বেশি হবে।
না, মিথ্যা কথা বলি না।
কি উদ্দেশ্যে আসো? কোন জায়গা থেকে লাগছিলা?
ওগো বাড়ির পাশে থেকে।
ওগর বাড়ির পাশে থেকে?
জি।
হ্যাঁ,
জি।
আচ্ছা আচ্ছা, তো এত বছর ধরে যাচ্ছ না কেন তার শরীর থেকে?
এমনি যাইনি।
হ্যাঁ,
এমনি যাই নাই।
এমনি যাও নাই? এই মেয়ের আর কি কি ক্ষতি করছো তোমরা? তার সাথে থাকোনি?
জি।
থাকো?
জি।
কি করো তাইকা?
অনেক ক্ষতি করি ওরে।
যেমন? যেমন বলো। এক কথা লুকাচ্ছে কেন? গলা চিপা দেবনি?
যেমন ওরে ঘুমের চোখে অনেক কিছু খাওয়াই, ফল টল খাওয়াই।
ঘুমের মধ্যে খাওয়াও, আর কি করো?
আর অনেক খারাপ ধরনের কাজ করি।
খারাপ কাজ করো?
জি।
কি কাজ? কি কাজ?
ওর সাথে মিলামেশা করি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। চিন্তা করছেন, এই শয়তানগুলো এই মহিলাদের সাথে থাকার পরে ওরা শুধু ডিস্টার্ব করে তা না, মিলামেশা করে। কেন মিলামেশা করো?
ভালো লাগে।
কেন? সে তো মানুষ, তোমরা জিন জাতি, তাকে তো তার সাথে তোমরা মিলামেশা করবা কেন? হ্যাঁ,
আর এরকম করবো না।
হ্যাঁ,
আর এরকম করবো না।
কানে ধরো, কানে ধরো, উঠবস করো, উঠবস করো, উঠবস করো।
বুঝছি আমি।
শয়তানের দলেরা 1000 বার আরো।
না, আর কষ্ট দিব না, জামুগা।
হ্যাঁ, তোমরা কয়জনে তার সাথে মিলামেশা করছো?
আর কষ্ট দিব না ওরে। দুইজনে।
দুইজনে। তোমরা কি বিয়ে করছো মেয়েটারে?
জি।
হ্যাঁ, বিয়ে করছো কেন?
জি।
তোমাদের কাছে তো তার গার্জিয়ানরা বিয়ে দেয় নাই, বিয়ে দিছে?
না না,
হ্যাঁ, তাহলে তাহলে কি
এমনি ভালো লাগছে করছি।
ভালো লাগছে? এখন আমারও ভালো লাগছে, তোমাদেরকে জবাই দিয়ে দেব।
জবাই দেওয়া লাগবো না, এমনি যাবো।
আপনারা একটু কমেন্ট করে জানান কি শাস্তি দেওয়া যায় ওদেরকে, শয়তানগুলোকে।
এই শয়তানের বাচ্চারা, তোরা কি মরার আগে মুসলমান হইবি নি? মুসলমান হইবি নি? মুখে বল।
আমরা এমনি যামুগা।
মুসলমান হইতে না?
না, আমার ধর্ম আমারই থাক, আমি এমনি যামুগা।
ঠিক আছে, তোদেরকে জবাই দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। হাতে ধরেন, হাতে ধরেন। বিসমিল্লাহ। আল্লাহ, আল্লাহ, জবাই হয়ে গেছে। হ্যাঁ। আল্লাহ। ওঠান, আল্লাহর হুকুমে ওঠান, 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 তোলেন। এবার বসেন, এদিকে তাকান, মাথার চুল ঢাকেন ভালো করে। আর মুখোশ পরেন নাই কেন? বোরকার সাথে মুখোশ পরবেন, হিজাব, ঠিক আছে? কথা বুঝছেন?
জি।
এখন আপনারা যারা হিজাবে অভ্যস্ত না, আপনারা এসে চিকিৎসা নেওয়ার পরে অনেকে এই যে মাস্ক ছিল না মুখে, আমি মাস্ক দেওয়াইলাম, বললাম মাস্ক পরেন, ভালো করে মাস্কটা পরেন, চেহারা দেখা যাচ্ছে তো। পরে অনেকেই এগুলা নিয়ে ঝামেলা করে, সমালোচনা করে যে হুজুরের এখানে পর্দা মানে না। আরে ভাই, পর্দা যারা আসছে ওরা ব্যক্তিগতভাবে পর্দা মানে কিনা সেটা বুঝতে হবে তো। এরপর আমরা চেষ্টা করি ওদের চেহারা শরীর ঢাকা দেওয়ার জন্য। কোথা থেকে আসছেন? নাম কি?
মোমেনা।
কোথা থেকে আসছেন?
শরীয়তপুর থেকে।
শরীয়তপুর কোন থানা?
জাজিরা থানা।
কোন ইউনিয়ন?
জাজিরা।
জাজিরা।
ডাকঘর জাজিরা, থানা জাজিরা, জেলা শরীয়তপুর।
আচ্ছা, ঠিক আছে। আপনি চোখ বন্ধ রাখেন, দেখেন লাশ কয়টা দেখা যায়। ভয় পাইয়েন না। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তানগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা দেখা যায়?
দুইটা।
দুইটা। জীবিত না মরা?
মরা।
থুতু দেন, আগুন ধরে যাবে।
হ্যাঁ?
নিচের দিকে থুতু দেন, আগুন ধরে যাবে। না, মাস্ক কইলেন না, মাস্ক সহই দেন। দেন, দেন। আগুন ধরছে কিনা?
জি।
কম না বেশি?
বেশি।
ঠিক আছে, পুইরা একদম ছাই হয়ে গেলে বলবেন।
পড়তাছে?
জি।
পইরা শেষ হয়ে গেলে বলবেন।
শেষ হয়েছে।
শেষ হয়ে যায়?
হুম।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, আসলে জোরে সালাম দিও, তাকায় না, তাকায় না। মোয়াক্কেল, চোখ বন্ধ রাখো। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন, জোরে সালাম দিও। হুজুররা কি আসছে?
জি।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। ওরা যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ ও মুসলিম হয়, ওদেরকে বস্তা করে টাইনা নেন, আর মুসলমান হলে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান। কিভাবে নিচ্ছেন?
ধইরা নিতেছে।
বস্তা কইরা না কাঁধে কইরা?
এমনি ধইরা কাঁধে কইরা।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। যাওয়া শেষ হয়ে গেলে যখন আর দেখা যাবে না তখন বললেন। কি করছে? দেখা যাচ্ছে?
জি না, গেছে।
আপনি তাকান, তাকান, এদিকে তাকান, এদিকে তাকান আমার দিকে। হ্যাঁ হ্যাঁ, ওই মাইক্রোফোন গুলো খুলেন একটু। এই মুখোশ খুললেন না, মুখোশ খুলেন কেন? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা ভাই? চিকিৎসা দেখার পরে কেমন লাগলো একটু বলেন। মুখের সামনে রাখেন, মুখের সামনে রাখেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আপনার লগে আপনার সরাসরি দেখে আমি অনেক খুশি। আমি 2 মাস ধরে দেখতেছি আপনার ভিডিও। উনি আমার কাছে ছিল, আমার ওই ছোট বোন, হ্যাঁ হলো 6 বোন আর এক ভাই, ভাইও সবার বড় আর বোন 5 জন বিয়ে হয়েছে, আর হ্যাঁ নিয়ে আবিয়াত আছে। আমি চেষ্টা করছি অনেক জায়গায় কবিরাজও দেখাইছিলাম, কিন্তু আমি পারিনি, ব্যর্থ। তারপরে দেশে পাঠাই দিছি, দেশে পাঠানোর পরে ওনারাও কবিরাজ দেখাইছে আর ভাইয়ে আর মায়, কিন্তু পারে নাই। পরে আপনার 2 মাস ধরে দেখতে আবার আমি কইছি, বোন তুই বেড়াইতে আইস, আমি তোমার এক জায়গায় নিয়ে যাব।
ওরা আমি বলিনি যে তোমার জিন এইরকম কবিরাজের কাছে নিমো, হেলে ওই ভয় পাইবো, আইতেছেন অনেক সময় দেখি আমি হেরা অনেক কিছু দেখায়, এলিগা হ্যাঁ নিয়ে আইছি। আর আমার বাচ্চাও শুধু দেখে আমার ওয়াইফ আনিনি। আমি আপনার দেখা করে অনেক কৃতজ্ঞ। আর আলহামদুলিল্লাহ আমার আরেক মামাও আসবো সিরিয়াল দিয়া 16 তারিখের পরে, যেহেতু সিরিয়াল দেওয়া।
ঠিক আছে ইনশাল্লাহ, এই আমার জন্য দোয়া করবেন। আপনি যেভাবে ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে তো ওরকম। হ্যাঁ, এই যে আমরা যে জিনগুলাকে কথা বলাইলাম, রোগীরা আমরা মারধর করছি, এর আগে বলছে ঝাড়ু দিয়ে পিটাইছে না।
আলহামদুলিল্লাহ এরকম আপনার না যারা তো ফিটেছে, আমি ওই এক হুজুর আনছিলাম, পরে ওই ফরিয়া জায়গা বিভিন্ন মতলব করে লিগা ওই এই যে সেওয়ার মধ্যে পিটাইছে, সত্য কথাই কইছে।
আচ্ছা যাক, ঠিক আছে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।